আসসালামু আলাইকুম, ফেস ফর ক্রিকটকে আপনাদের সবাইকে স্বাগতম। এনামুল হক বিজয় বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের দেশ সেরা ব্যাটার, সেটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে এনামুল হক বিজয় ঠিক কতটা সুযোগ পেয়েছেন? অন্যান্য প্লেয়ারদের তুলনায় ঘরোয়া ক্রিকেটে পারফরমেন্স করে কি এনামুল হক বিজয় অ্যাভেলেবেল সুযোগ পেয়েছেন? প্রশ্নের উত্তরটা হবে না। এনামুল হক বিজয় সেই সুযোগটা পায়নি। ঘরোয়া ক্রিকেটে পারফরমেন্স করার পর এনামুল হক বিজয়কে লম্বা সময়ের জন্য জাতীয় দলে নেওয়া হয়নি, নেওয়া হয়েছে সামান্য 2-1 ম্যাচের জন্য। পারফরমেন্স করলে আছে, না হলে বাদ। অন্যদিকে লিটন দাস, সৌম্য সরকাররা রান না পাওয়ার পরও তারা এভেলেবেল জাতীয় দলে খেলে যাচ্ছেন, কিন্তু এনামুল হক বিজয়ের ক্ষেত্রে এটা উল্টো। এনামুল হক বিজয় ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফরমেন্স করতেছেন, ন্যাশনাল ক্রিকেটে তাকে যখন নেওয়া হয়, জাতীয় দলে তাকে যখন নেওয়া হয়, একাদশে রাখা হলে 2-1 ম্যাচ তাকে খেলানো হয়, পারফরমেন্স করলে থাকে, না হলে বাদ। কিন্তু অন্যান্য প্লেয়ারদের ক্ষেত্রে তা ভিন্ন। সেই দিক থেকে এনামুল হক বিজয় একটু জাতীয় দলের ক্ষেত্রে আনলাকি। এনামুল হক বিজয় সুযোগটা খুব কমই পায়।